নমস্কার বন্ধুরা, Aayansh and Mumma's World আপনাদের সকলকে স্বাগত। আজ কোনো ব্লগ ভিডিও বা অন্যরকম কোনো ভিডিও নয়, আজ আমি নিয়ে এসেছি একটি হেলদি ও সহজ রান্নার ভিডিও। অনেকদিন ধরে তোমাদের সাথে কোনো রকম ভিডিও শেয়ার করতে পারছি না, তাই ভাবছিলাম এরকম বসে থাকলে তো হবে না, কোনো না কোনো কিছু তো শেয়ার করতেই হয়। তাই চলে আসলাম আজকে হেলদি একটা রান্নার রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা বানাচ্ছি মিলেট দিয়ে। ভিডিওর প্রথমে খেয়াল করে থাকলে দেখতেই পেরেছো মিলেটের উপমা বানানোর প্যাকেট, আর এইটা মিলেটের ডালিয়া। আর স্ক্রিনে একটা ফটো দিলাম, এটা হলো ক্ষীর বানানোর। তো তোমরা মিলেটের যে প্যাকেটে যেমন লেখা আছে তেমন বানাতে পারো, আবার ডালিয়া মতন করেও বানাতে পারো, সেই উপমা লেখা থাক আর ডালিয়া লেখা থাক। অনেকেই জানেন না মিলেট আমাদের শরীরের জন্য কতটা উপকারী। এটা গ্লুটেন ফ্রি, খুব সহজে হজম হয় আর অনেকক্ষণ পেট ভরা রাখে। যারা ওজন কমাতে চান মিলেট তাদের জন্য দারুণ একটি অপশন, কারণ এতে ফাইবার অনেক বেশি, তাই খিদে কম লাগে। মিলেট ডায়াবেটিস রোগীদের জন্য খুব ভালো, এর গ্লাইসেমিক ইন্ডেক্স কম, তাই রক্তের শর্করা দ্রুত বাড়ে না। আর আছে ম্যাগনেসিয়াম, পটাশিয়াম আর আয়রন, যা রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, রক্ত বাড়ায় এবং ইমিউনিটি শক্তিশালী করে। ছোট থেকে বড় সবার জন্যই এটা একদম স্বাস্থ্যকর খাবার। আর যেহেতু মিলেট হলো হাই ফাইবার, তাই কোষ্ঠকাঠিন্য কমায়, পেট পরিষ্কার রাখে এবং হজম ভালো করে। ডায়াবেটিস রোগীর জন্য কতটা উপকারী সেটাও তো বললামই। মিলেটের গ্লাইসেমিক ইন্ডেক্স কম, তাই রক্তে শর্করা হঠাৎ বাড়ে না। ডায়াবেটিস রোগীদের জন্য নিরাপদ খাবার। আর মিলেটে ম্যাগনেসিয়াম, পটাশিয়াম থাকার জন্য রক্তচাপ নিয়ন্ত্রণের সাহায্যের সাথে সাথে হার্টকেও সুস্থ রাখে। আর মিলেট যেহেতু গ্লুটেন ফ্রি, যাদের গ্লুটেন বা গমজাত খাবারে অ্যালার্জি আছে, মিলেট তাদের জন্য আদর্শ খাবার। আর মিলেটে যেহেতু আয়রন আছে, যা রক্ত স্বল্পতা কমাতে সাহায্য করে, বিশেষ করে মেয়েদের জন্য খুব উপকারী। ভিটামিন বি, জিঙ্ক, আয়রন এসব পুষ্টি মিলেটে প্রচুর থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এবং মিলেটে ক্যালসিয়াম ও ফসফরাস থাকার জন্য যা হাড় ও দাঁত শক্তিশালী করে তোলে। তো চলুন আজকের মিলেট রেসিপিটা বানিয়ে নিই। আর ভিডিওটা ভালো লাগলে লাইক ও কমেন্ট করতে একদম ভুলবেন না কিন্তু। তো মিলেটের উপকারিতা তোমাদের সাথে শেয়ার করতে করতে আজকের রান্নার অনেকগুলো স্টেপ পার করা হয়ে গেছে। তো সবার প্রথম বলবো, মিলেট অবশ্যই ছয় থেকে সাত ঘন্টা জলে ভিজিয়ে রাখবে। আমিও ছয় সাত ঘন্টা জলে ভিজিয়ে রাখার পর মিলেটটা সেদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি আর অল্প একটু তেল দিয়ে দিয়েছি। এরপর চলো বাকি উপকরণগুলো তোমাদের সাথে শেয়ার করি। এইখানে ফোড়নের জন্য জিরে আছে, আর আছে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, লঙ্কার গুঁড়ো ও হিং। আর সবজি তোমাদের মন পছন্দ মতো নিতে পারো। আমার ঘরে আপাতত যা যা আছে তাই নিয়ে নিয়েছি। এখানে আছে আদা বাটা, ক্যাপসিকাম, গাজর, টমেটো আর অল্প একটু কাঁচা লঙ্কা কুচি। আর হ্যাঁ, শরীরটা যেহেতু খারাপ, ভীষণ পরিমাণে ঠান্ডা লেগেছে, যার জন্য ভয়েসটাও একটু অন্যরকম লাগছে, আর নাকে নাকে কথা হওয়ার জন্য কথাগুলো একটু অস্পষ্ট, তো কিছু কিছু লাগতেই পারে, না বুঝতেই পারো। তো কোনো কিছু না বুঝতে পারলে অবশ্যই কমেন্ট করবে, আর আমি অতি অবশ্যই তোমাদের কমেন্টে রিপ্লাই করে ক্লিয়ার করে দেবো সেটি। তো যাই হোক, দেখতেই পাচ্ছ মিলেটটা সেদ্ধ হয়ে এসেছে, আর একটু বাকি আছে, তো বাকিটা সেদ্ধ হতে থাক, আর একদিকে সমস্ত কিছু রেডি করতে থাকি। সবার প্রথমে অল্প একটু তেল দিয়ে দিলাম, আর অতি অবশ্যই সর্ষের তেল একদম দেওয়া যাবে না। তারপর তেলটা গরম হয়ে গেলে তারপর ফোড়নের জন্য দিয়ে দিলাম অল্প পরিমাণে গোটা জিরে ও হিং। তারপর একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম আদা বাটা। আর এইবার হলো সবজির পালা। থালাতে যত রকম সবজি যত ভালোভাবেই সাজানো হোক না কেন, সমস্ত কিছু যেমন তেমন করে ঢেলে দিলেই হলো। তো সমস্ত কিছু ভালোভাবে মিক্সড করে আবার একটু নেড়ে চেড়ে তারপর চলে আসলো মশলা দেওয়ার টাইম। ওই সবজি দেওয়ার মতনই মশলাও যত সুন্দর করেই সাজিয়ে নেওয়া হোক না কেন, সমস্ত কিছু একসাথে ঢেলে দিলেই হলো। তো যাই হোক, মশলা কি কি দেওয়া হয়েছে সেটা তো বলা হয়েছে, তাও এখন যে যে মশলাগুলো দেওয়া হলো সেটা হলো জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো আর লবণ। তো সমস্ত কিছু ভালো মতো মিক্সড করে নিচ্ছি। আর সমস্ত কিছু মিক্সড করার পর একটু নেড়ে চেড়ে তারপর এর মধ্যে খুবই অল্প পরিমাণে একটুখানি জল দিতে লাগবে, যেটার ভিডিও কিনা আমি স্কিপ করে গেছি তাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো অল্প একটু জল দিয়ে তারপর ঢাকা দিতে লাগবে সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য। তো মিলেটসও সেদ্ধ হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো। আর অন্যদিকে সবজিগুলোও ভালো মতন সেদ্ধ হয়ে গেছে এই যে। তো এইবার সেদ্ধ করা মিলেটসটা এর মধ্যে মিক্সড করে দেবো। তো মিলেট আর সবজিগুলো ভালো মতন মিক্সড করে নিলেই তৈরি হয়ে যাবে আজকের healthy recipe. আর এই রেসিপিটি দুরকমভাবে বানাতে পারবেন, এক হলো একটু মাখা মাখা টাইপ আর দ্বিতীয় হলো একটু পাতলা টাইপ করে, যার যেমনটা ভালো লাগবে। তবে আমি একটু পাতলা টাইপটাই সাজেস্ট করব। আর সেমভাবেই বানাতে হবে, শুধু শেষের দিকে জলের পরিমাণটা একটু বেশি দিয়ে মিক্সড করতে হবে সবজি আর মিলেটস। আজ যে ভিডিওটি শেয়ার করছি সেটা একটু মাখা মাখা টাইপ করেছি, আর একদিন পাতলা টাইপও করেছিলাম। সেদিনের রান্নার পর একটা ছোট্ট ভিডিও করে রেখেছিলাম, সেটাও ভিডিও শেষে তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে লাইক ও কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। আজকের রান্না যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামী ভিডিওতে। রাধে রাধে।